একটু দাঁড়ান, কারণ আপনাদের কাছে যে ইনফরমেশনটা দেবে এটা সবারই জানা দরকার যেনারা হাইব্রিড গাড়ি চালাচ্ছেন। তো আমরা সাধারণত হাইব্রিড গাড়ি যিনারা ইউজার আছে সবাই জানে ইঞ্জিনে কখনো সমস্যা হয় না, কিন্তু আমার পিছনে যে Nissan X-Trail Hybrid গাড়িটা আছে, এই হাইব্রিড গাড়ির কিন্তু ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে। যে ইঞ্জিনটা ছিল গাড়ির সাথে এই ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে। এই ইঞ্জিন নষ্ট হওয়ার যে মূল কারণ হচ্ছে আপনার গাড়ি ওভারহিট হয়ে গেছিলো। তো ওভারহিটটা হয়েছে কেন? গাড়িতে নর্মাল পানি ব্যবহার করতো এবং হচ্ছে যে কুলেন্ট সিস্টেম যে আছে কিংবা কুলেন্ট মোটর যেটা এই জায়গায় লাগানো আছে, কুলেন্ট ওয়াটার পাম্প যেটা আছে, এই কুলেন্ট ওয়াটার পাম্পটা হচ্ছে এই গাড়ি নষ্ট হয়ে গেছিলো। তো তারপরেও গাড়ির ইউজার যখন স্টার্ট বন্ধ হয়ে গেছে, তারপর ওনারা পানি ঢালে একটু ঠান্ডা করে করে গাড়িটাকে বারবার চালানোর চেষ্টা করার কারণে আপনার হচ্ছে ইঞ্জিনটার উপরে একটা প্রেশার পড়ছে, পরবর্তী ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছিলো। এটা গত আমরা এক বছর আগে এটা ওভারহলিং করছিলাম। ওভারহলিং করার পরে এটা ভালো চলতেছিল, কিন্তু এখন এটার যে কম্প্রেশনটা আছে একেবারেই কমে গেছে। তো এটা আমরা পরবর্তীতে সাজেস্ট করলাম এটা চেঞ্জ করে নিলে বেটার হবে, কারণ এইভাবে করে চালাইতে গেলে ওনার গাড়ির স্মুথনেস যেটা আছে সেটা পাচ্ছে না, কারণ গাড়িটা বারবার নক করতেছে। তো পরবর্তীতে আমরা একটা রিকন্ডিশন কমপ্লিট হচ্ছে Nissan X-Trail Hybrid গাড়ির একটা ইঞ্জিন নিয়ে আসছি এই জায়গায় দেখতে পাচ্ছেন। তো এইটা ইঞ্জিনটা শুধু চেঞ্জ করবো, যেহেতু গিয়ারটা আমাদের ভালো আছে, তো ইঞ্জিনটা চেঞ্জ করলে আশা করি এটা আবার যে সমস্যাটা আছে সেটা সমাধান হয়ে যাবে। কিন্তু আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেনারা হাইব্রিড গাড়ি ইউজার আছে আমরা অবশ্যই এই গাড়িগুলোতে আমরা কখনো নর্মাল যে পানিটা আছে, আমরা যেটা পানি খাই কিংবা যেটা আমরা পানি ব্যবহার করি, সেই পানিগুলো দিয়ে কিন্তু কখনো এই গাড়িগুলো চালানোর চেষ্টা করবো না, কিংবা যে কোনো গাড়ি আসলে এইভাবে করে চালানো ঠিক না, কারণ আয়রনের পরিমাণের কারণে আপনার রেডিয়েটর নষ্ট হয়ে যায়, ইঞ্জিনের ভিতর ময়লা হয়ে যায়, শ্যাওলা জমে যায়, আয়রন জমে যায়, এগুলো অনেক কিছু সমস্যা হয়। এগুলোর কারণে আপনার ইঞ্জিনের পারফরমেন্স কমে যায় কুলেন্ট সিস্টেমের বাধাগ্রস্ত হলে। তো আপনারা চেষ্টা করবেন সবসময় এই গাড়িগুলোতে কুলেন্ট যে ওয়াটার মার্কেটে পাওয়া যায় অরিজিনাল, সেই কুলেন্ট ওয়াটারগুলো আপনারা ইউজ করবেন, তাহলে আপনাদের গাড়ির হচ্ছে পারফরমেন্স ভালো থাকবে এবং কুলেন্ট ওয়াটার পাম্প মোটর যেটা আছে সেটা নষ্ট হবে না, সেটা অনেক দিন আপনাদের টিকবে, আর এরকম সমস্যার সম্মুখীন হবেন না আপনারা। আর যিনারা বিশেষ করে হাইব্রিড গাড়ি চালাচ্ছেন ওনারা একটু নজরে রাখবেন যে আপনারা যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতেছেন সেটা টাইম মতন করতেছেন কিনা, তার সাথে প্লাগগুলো আপনারা ঠিক মতন একটু চেকে রাখবেন, আর ফুয়েল সিস্টেম যে সার্ভিসিংটা আছে সেটা অবশ্যই ভালোভাবে করার চেষ্টা করবেন। আর ইঞ্জিন অয়েলটা অবশ্যই 0W20 যে গ্রেডটা আছে কিংবা যেটা আপনাদের রিকোয়ারমেন্ট আছে, কোম্পানি যেটা রিকোয়ারমেন্ট দিছে এবং বাংলাদেশে যেটা রিকোয়ারমেন্ট অনুযায়ী সেটা আপনারা ব্যবহার করলে আপনার এরকম ইঞ্জিনের হচ্ছে উপরে কোনো প্রেশার পড়বে না কিংবা ইঞ্জিনগুলো নষ্ট হয়ে যাবে। যাই হোক, এরকম আমরা হাইব্রিড গাড়িগুলোর মনে করি যে আসলে ইঞ্জিন সহসায় খারাপ হওয়ার কথা না, তারপর যেহেতু খারাপ হয়ে গেছে এটা আমরা এখন চেঞ্জ করব। চেঞ্জ করার পরে আশা করি এই গাড়িটা আবার ওই 5-7 বছর আবার আরামে চালাইতে পারে, কোনো রকমের সমস্যা হবে না। তো যদি এরকম আপনাদের সমস্যা হয়, আমরা Speed Auto Care আছে আপনাদের সেবায়। যদি ইঞ্জিন থেকে শুরু করে গিয়ার বক্স এবং এবিএস মডুল, ব্রেক বুস্টার যে কোনো কিছু আপনাদের ঠিক করা, Repair করার প্রয়োজন হয়, চেঞ্জ করার প্রয়োজন হয়, ব্র্যান্ড নিউ রিকন্ডিশন যেটা প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন, রেট নেবেন। যদি সব কিছু আমাদের অথেন্টিক হয়, প্রাইসটা কম থাকে, সব কিছু মিলে আমাদের কাছে সার্ভিসটা আপনারা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।